কারণ আসলে মানুষ তো সবাই আমরা মানে নিরাপত্তাহীনতায় ভুগছি। কারণ হচ্ছে যে বের হয়েছি বাসা থেকে ভালোই, ছিনতাইকারীর কবলে পড়ছি, ডাকাতের কবলে পড়ছি, কেউ ইচ্ছা করে গুলি ঠুকে দিচ্ছে, মানে এইগুলো তো আসলে একটা আতঙ্ক না। দেশের অবশ্যই দেশের পরিস্থিতির জন্য অর্থনৈতিক অনেকভাবে আমরা তো ক্রাইসিস, তারপরে মানুষ অনিরাপত্তায় ভুগছে, কেউ চাইলেও স্বাধীনভাবে বের হতে পারছে না, কেনাকাটা করতে পারছে না, সেই জায়গা থেকে মনে হচ্ছে যেন ব্যবসার এই অবস্থা হচ্ছে। যেটা হয়েছে আসলে ওটা তো শুধুমাত্র দেখেছি, দেখেই তো আসলে মনে হয়েছে যে একটা মানুষকে যখন, হ্যাঁ তারা রাজনীতিতে আসছে বা তারা এই প্ল্যাটফর্মে এসে গুলি খাইতেই পারে, কিন্তু তার পাশে একজন যদি থাকতো তাহলে সাধারণ মানুষটাও কি ওইভাবেই তো চলে যেত, তাই না? বিষয়টা আসলে খুবই দুঃখজনক।
এরকম বাংলাদেশ চাওয়া ছিল আপনার যে?
না, আমি এরকম বাংলাদেশ চাইনি, আমি সুন্দর একটা বাংলাদেশ চাই, সবাই সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যে তার নিজ স্বাধীনতায় চলবে এবং প্রত্যেকটা মানুষ সুখে থাকবে, দুধে ভাতে থাকবে, এরকম বাংলাদেশ চাই।
তার মানে আপনারা এখন ভয়ে রয়েছেন, আতঙ্কে রয়েছেন?
জি, অবশ্যই ভয়ে রয়েছি, তবে আশা করছি হয়তোবা ইলেকশনের পরে দেশটা আমরা খুব সুন্দরভাবে পাবো, আমাদের বাংলাদেশকে পাবো।
কেমন নেতৃত্ব আশা করেন?
নেতৃত্ব সবসময় তো।
আসসালামু আলাইকুম। আমার ব্র্যান্ডের নাম হচ্ছে রিভানা অর্গানিক। আমাদের এখানে সব হচ্ছে অর্গানিক প্রোডাক্ট আছে, হেয়ার কেয়ার, স্কিন কেয়ার, আপনি বডি কেয়ারও পাচ্ছেন। টোটালি অর্গানিক প্রোডাক্ট আছে সব, আর 100% হচ্ছে কেমিক্যাল ফ্রি প্রোডাক্ট। মেইনলি হচ্ছে আমরা ইম্পোর্ট করছি না, আমরা উল্টো এক্সপোর্ট করছি। আমাদের বাংলাদেশের প্রোডাক্ট আমরা এক্সপোর্ট করছি। হ্যাঁ, আমাদের ফ্যাক্টরি আছে। আমাদের ফ্যাক্টরি হচ্ছে কেরানীগঞ্জের দিকে। কেরানীগঞ্জে এক্স্যাক্টলি আমি ফ্যাক্টরির লোকেশনটা ভুলে গেছি, ফ্যাক্টরি চেঞ্জ করা হয়েছে। তো হচ্ছে কেরানীগঞ্জে ফ্যাক্টরি আছে। তাছাড়া আমাদের আউটলেট আছে, যদি ফিজিক্যাল আউটলেট চান সেটা ধানমন্ডি 27-এ সপ্তক স্কোয়ারের দোতলাতে আছে। আমাদের যে বস আছে, বসের নাম হচ্ছে ওয়াহিদুল জামান সাদি। আলহামদুলিল্লাহ এসএমই ফেয়ার এর আগেও করা হয়েছে, বাট তুলনামূলক গতবারের থেকে একটু কনজিউমার কম আছে। বাট আলহামদুলিল্লাহ রিভানা যেহেতু সবাই চিনে, এই বছর কিন্তু আমরা পুরস্কারও পেয়েছি, তো ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভালো সেল হচ্ছে যা হচ্ছে। আমাদের স্বপ্ন, মিনা বাজার সহ অনেকগুলো আউটলেটের প্রোডাক্ট আছে, মানে 400+ ওয়েবসাইটে আমাদের হচ্ছে প্রোডাক্ট আছে। তাদের যে সাজগোজ, দারাজ, এগুলোতে আমাদের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আমাদের তো কয়েকটা ক্যাটাগরি, যেমন সোপ যদি বলি, ফেস ওয়াশ আমাদের সোপ বার যেটা, এটার মধ্যে আমাদের স্যাফরন গোট মিল্কটা অনেক ভালো চলছে। অয়েলের মধ্যে আমাদের কোকোনাট অয়েলটা তো ফেমাস, এটা খেতে পারছেন, বডি হেয়ার ইউজ করতে পারছেন, মাল্টিটাস্কিং আর কি। আর হেয়ার ফল স্টপের জন্য আমাদের ভৃঙ্গরাজ একটা অয়েল আছে, এটা হচ্ছে হেয়ার ফলের সকল সমস্যার জন্য একটা বেস্ট সলিউশন। এগুলো হচ্ছে বেস্ট সেলিং প্রোডাক্ট আমাদের। হ্যাঁ, এটা অনেক কিছু মিক্স করা আছে, 27টা প্লাস উপাদান। আমাদের হচ্ছে লাইক অনেকগুলো, অ্যাকচুয়ালি কাউন্ট করে নেই, অনেকগুলো আইটেমের প্রোডাক্ট আছে। ফেস প্যাক আছে 5টা, সোপের ক্যাটাগরি আছে 4টা, দেন অয়েল আছে 5-7 ধরনের অয়েল আছে, আবার মিক্স অয়েল আছে। যাদের মেস্তার প্রবলেম আছে, স্পট রিমুভের জন্য আমাদের স্যাফরন সোপটা অনেক ভালো কাজ করে, স্যাফরন জেল আছে। প্লাস হচ্ছে আমাদের সানট্যান রিমুভ করার জন্য কজিক আছে, কজিক সানট্যান রিমুভ করতে হেল্প করে। হেয়ার ফল স্টপের জন্য মিক্স অয়েল আছে, কেউ যদি চায় শুধু কোকোনাট অয়েল ইউজ করবে সেটা আছে, অলিভ অয়েল আছে।
অবশ্যই আমাদের অয়েল আমরা ইউজ করবো না কেন? না ইউজ করে এত কনফিডেন্টলি আপনাকে কিভাবে বলছি আমি? যদি প্রাইস সম্পর্কে বলি, অবশ্যই যেহেতু আমরা লাইক আপনাদেরকে কাজ করবে এমন একটা প্রোডাক্ট দিতে চাচ্ছি যে 100% অর্গানিক, 100% বেনিফিট পাচ্ছেন, সামান্য প্রাইসটা একটু হবে, বাট আপনি অবশ্যই এমন একটা প্রোডাক্ট পাচ্ছেন যেটা কাজ করবে, আপনি নিরাশ হবেন না যে না কাজ করেনি এত প্রাইস দিয়ে প্রোডাক্ট নিয়েছি। সবাই ফেয়ার আর একদিন আছে, ঘুরে যাবেন, ডিসকাউন্ট আছে।
আমি মেলাতে এসে শাড়ি কিনলাম, দেন হচ্ছে জুয়েলারি কিনলাম আয়না বিবি থেকে, শাড়ি কিনলাম হচ্ছে সেলিন আপুর কাছ থেকে, স্টল নেমটা মনে নাই, ভুলে গেছি। এই তো ব্যাগ কিনলাম হচ্ছে লেদার সেকশন থেকে, ব্যাগ কিনলাম হচ্ছে রোজ থেকে। ভালো লাগলো এসে, অনেক নতুন নতুন ফেস, আগে যারা ছিল তারাও আছে, বাট আমাদের সময় যারা ছিল বা আমরা যে আপুদেরকে চিনতাম তাদেরকে এবার পাচ্ছি না খুব বেশি, আর কম পাচ্ছি। এখানে প্রাইসও রিজনেবল, প্রাইস নিয়ে তেমন কোনো প্রবলেম দেখলাম না, কারণ যেখান থেকে যা কিছু কিনলাম সেটা বাজেটের মধ্যে, বাজেটের বাইরে কিছু ছিল না। তো
কোন জিনিসটা বেশি আসলে ভালো লেগেছে?
এখানে এসে ভালো লাগে হচ্ছে সবাইকে একসাথে পাওয়া যায় আর অনেক জিনিস একসাথে পাওয়া যায়। সেটা হচ্ছে ঘুরে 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 ছোট ছোট করে পছন্দ অনুযায়ী সমস্ত জিনিস এখানে আমরা পাই আসলে, এটাই হচ্ছে আমার কাছে ভালো লাগে।
সবার আসা উচিত কিনা মেলা?
হ্যাঁ, সবার আসা উচিত মেলাতে, সবার আসা উচিত, সবার আসলে কেনাকাটা করা উচিত। এতে করে আমরা যারা মানে আমাদের সিনিয়র আপু আছে, জুনিয়র আছে, আমরা যারা আছি উদ্যোক্তা আপুরা, তারাও হ্যাপি হয়, দেন হচ্ছে আমাদের কাছেও ভালো লাগে যে না কেনাকাটা করতে কার না ভালো লাগে।
আমরা দেখেছি যে মোহাম্মদপুর মা মেয়েকে একসাথে কাজের মেয়ে মেরে ফেলছে, আপনি বাচ্চা কাচ্চা কাদের কাছে রেখে আসেন?
আমি আসলে নিজেও মোহাম্মদপুরের, আমার জন্মস্থান হচ্ছে মোহাম্মদপুর। আমার বাবা চাচা এরা সবাই হচ্ছে আসলে মোহাম্মদপুরের স্থানীয়। এখন যে ঘটনাটা আসলে ঘটছে এটা আসলে খুবই ভয়ঙ্কর, খুবই বিপজ্জনক। এতে করে আমরা আসলে বাসায় যে মানে আমার বাচ্চা না হোক যার বাচ্চাই হোক, বাচ্চা কাচ্চা যে আসলে কিভাবে রেখে আসবে বা কার কাছে রেখে আসবে কতটুকু মানে এটা নিয়ে আসলে এখন খুবই আশঙ্কাজনক।
একের পর এক গতকালকে দেখেছি এরা প্রকাশ্যে রাস্তায় গুলি করে মানুষ মেরে ফেলছে। আসলে কি মনে হচ্ছে যে বর্তমান প্রেক্ষাপটে কি আতঙ্কে বা রয়েছেন কি না?
হ্যাঁ, অবশ্যই আতঙ্কে আছি, কারণ আতঙ্ক জিনিসটা এমন এক জিনিস যে একবার আতঙ্ক হতে হলে আর সারাক্ষণ ওই আতঙ্কটাই আসলে কাজ করে। হ্যাঁ, ভয় আছে।
আগে থেকেই ভয় না বর্তমান প্রেক্ষাপটে?
আগে থেকে তো এক আধটু ভয় ছিল, বাট বর্তমান প্রেক্ষাপটে একটু বেশিই ভয়ে আছে।
মেলা চলছে আলহামদুলিল্লাহ ভালো, তবে অতটা সন্তোষজনক না। কারণ বিগত দিনে যে এসএমই মেলাগুলো হয়েছে এর আগে 11তম, তো ওই মেলাগুলো থেকে আসলে এইবারের মেলাটা একটু মানে অতটা খুশি হতে পারছি না। আবার অনেকেই দেখা যাচ্ছে খুশি হচ্ছে। তো সেই জায়গা থেকে বলবো যে আসলে এখন তো আমাদের দেশের অবস্থা আসলে অন্যরকম, যার জন্য হয়তোবা নিজেকে ওইভাবেই আর কি বোঝানো হচ্ছে যে এখানে সেলটা বড় কথাও না, বড় কথা হচ্ছে যে আমার যে প্রোডাক্ট সেটা আসলে কতটুকু আমি এখানে রিপ্রেজেন্ট করতে পারছি বা পরিচিতি হওয়ার জন্য এই জায়গাতে আসলে আসা। সেই জায়গা থেকে আমি অনেক খুশি যে আমি আমার পোশাকগুলো, আমার তৈরি করা প্রোডাক্টগুলো আমি মানে সবাইকে দিতে পারছি বা বোঝাতে পারছি বা দেখাতে পারছি, এটাই আর কি।
কেমন মনে হচ্ছে যে এই মেলায় এবার কি পরিমাণ পোশাক এসেছে, কোন কোন দেশের?
টোটালি আমাদের বাংলাদেশের প্রোডাক্ট, বাংলাদেশের পণ্য। এটা এসএমই ফাউন্ডেশনের এই মেলাগুলোতে অ্যাকচুয়ালি বাইরের প্রোডাক্ট কোনোভাবেই অ্যালাউ না। আর হিউজ, মানে বাংলাদেশের পোশাকগুলোই যদি আমরা বাংলাদেশের মানুষগুলো পরে রিপ্রেজেন্ট করি, আসলে বাইরের পোশাকগুলো আর লাগেই না। মানে এত পোশাক, হাতের তৈরি থেকে শুরু করে হাতের কারুকাজ, নকশি, তারপরে hand paint, tie dye, block batik, everything, Jamdani, তারপরে মসলিন, মানে এত কালেকশন যেটা আনবিলিভেবল। মানে আমি নিজেও অনেক কিছু জানতাম না, যেটা এসে এসএমই মেলাতে আমি জেনেছি।
কি কি ধরনের প্রোডাক্ট আপনি এখানে নিয়ে এসেছেন?
নিয়ে এসেছি এই যে হাতের কাজের চাদরগুলো নিয়ে আসছি, এই চাদরগুলো আছে, তারপরে হচ্ছে ব্লাউজ আছে হাতের কাজের, তারপর শাড়ি, তারপরে এই যে অর্নামেন্টস, আরও টাঙ্গাইলের শাড়ি, আমাদের ব্লাউজ আছে, থ্রি পিস আছে। টোটালি আমাদের নিজের তৈরি করা, মানে আমরা নিজেরাই প্রোডাকশন করি এগুলো।
নিজেদের প্রোডাকশনে এই প্রোডাক্টগুলোর কি পরিমাণ প্রাইস রয়েছে?
একদম রিজনেবল, মানে যেটা দিচ্ছি দেখা যাচ্ছে কাস্টমারকে হয়তো আমরা মোটামুটি ভালোভাবেই তাদেরকে হ্যাপি করতে পারছি এবং তারা যতটুকু কিনছে তাতে স্বাচ্ছন্দ্য বোধ করছে, তারা আসলে খুশি। এমন না যে অনেক দাম বলছি তারা কমাইতে কমাইতে এত দূর পর্যন্ত আসছে। হয়তোবা 200 বা 300 টাকা বেশি বললে ওনারা ওইভাবে 100 বা 50 টাকা কমিয়েই নিতে পারছে।
আমি একটু যদি যাই তাহলে আসলে যদি বলেন যে আমাকে বর্তমান প্রেক্ষাপটে আসলে কেমন বিজনেস যাচ্ছে বা আগে কেমন ছিল?
আগে অনেক ভালো হয়েছে, এখন ব্যবসাটা খুব একটা ভালো না। সব সেক্টরেই আমি একটু যে যে খোঁজ নিয়ে দেখছি যে আসলে ব্যবসার অবস্থা 2024-এ যা ছিল 25-এ এসে হয়তো বা ব্যবসাটা অতটা ভালো না। আর তারপরে করোনাকালীন সময়ের পর থেকে, যেহেতু আমি নিজে ব্যবসা করি, আমি জানি যে করোনাকালীন পর থেকে ব্যবসাটা আসলে ওইভাবে ভালো যাচ্ছে না। তবে ইনশাল্লাহ হয়তো 26-এ ভালো যাবে আশা করছি। দেশের অবশ্যই দেশের পরিস্থিতির জন্য অর্থনৈতিক অনেকভাবে আমরা তো ক্রাইসিস, তারপরে মানুষ অনিরাপত্তায় ভুগছে, কেউ চাইলেও স্বাধীনভাবে বের হতে পারছে না, কেনাকাটা করতে পারছে না, সেই জায়গা থেকেই মনে হচ্ছে যেন ব্যবসার এই অবস্থা হচ্ছে। কারণ আসলে মানুষ তো সবাই আমরা মানে নিরাপত্তাহীনতায় ভুগছি। কারণ হচ্ছে যে বের হয়েছি বাসা থেকে ভালোই, ছিনতাইকারী কবলে পড়ছি, ডাকাতের কবলে পড়ছি, কেউ ইচ্ছা করে গুলি ঠুকে দিচ্ছে, মানে এইগুলো তো আসলে একটা আতঙ্ক না। যেটা হয়েছে আসলে ওটা তো শুধুমাত্র দেখেছি, দেখেই তো আসলে মনে হয়েছে যে একটা মানুষকে যখন, হ্যাঁ তারা রাজনীতিতে আসছে বা তারা এই প্ল্যাটফর্মে এসে গুলি খাইতেই পারে, কিন্তু তার পাশে একজন যদি থাকতো তাহলে সাধারণ মানুষটাও কি ওইভাবেই তো চলে যেত, তাই না? বিষয়টা আসলে খুবই দুঃখজনক।
এরকম বাংলাদেশ চাওয়া ছিল আপনার যে
না, আমি এরকম বাংলাদেশ চাইনি। আমি সুন্দর একটা বাংলাদেশ চাই, সবাই সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যে তার নিজ স্বাধীনতায় চলবে এবং প্রত্যেকটা মানুষ সুখে থাকবে, দুধে ভাতে থাকবে, এরকম বাংলাদেশ চাই। অবশ্যই ভয়ে রয়েছি, তবে আশা করছি হয়তোবা ইলেকশনের পরে দেশটা আমরা খুব সুন্দরভাবে পাবো, আমাদের বাংলাদেশকে পাবো।
কেমন নেতৃত্ব আশা করেন?
নেতৃত্ব সবসময় তো সৎ এবং নির্ভীক, কোনো ধরনের দল বল ক্ষমতা সবার থাকবে, কিন্তু সবার আগে দেশ এবং দেশের মানুষকে ভালোবাসতে হবে, এটাই চাওয়া। আসলে নারী পুরুষ উভয়েই কাজ করবে, এটা যে সরকারই আসবে সেই সরকারের কাছেই চাওয়া হবে যে আমরা নারী এবং পুরুষ বৈষম্য না রেখে কাঁধে কাঁধ মিলিয়ে যেন কাজ করতে পারি। এইটা আসলে, এটা তো আমাদের চাওয়া, নারীদের চাওয়া এবং সকল মানুষের চাওয়া। সেই জায়গা থেকে কি হবে এটা ইলেকশনের পরে নির্বাচিত সরকার আসলে বুঝতে পারবো। আমার যারা দেখছেন এবং এই আপনাদের news 21 live থেকে যারা এই ফলো করেন তারা সবাই দেখবেন, তারা খুব ভালো নিউজ করে। সবার ক্ষেত্রে বলবো আপনারা বাংলাদেশের মানুষ, বাংলাদেশি পণ্য কিনুন এবং বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য সারা বিশ্বে তুলে ধরুন।
এসএমই মেলা মানেই এক ছাদের নিচে সারা বাংলাদেশ, আর 64 জেলা থেকেই এখানে উদ্যোক্তারা এসেছে। আলহামদুলিল্লাহ ভিড় দেখতে পাচ্ছেন অনেক। এসএমই মেলা খুব বেশি পরিমাণে এবার ভালো হয়েছে, জমজমাট মেলা হয়েছে।
প্রোডাক্ট নিয়ে আসছেন?
আমি এনেছি অর্গ্যানিক স্কিন কেয়ার এবং হেয়ার কেয়ার প্রোডাক্ট। আর আমাদের স্টলও দেখছেন, ম্যাক্সিমাম প্রোডাক্টই স্টক আউট হয়ে গিয়েছিল গতকালকে, আবার নতুন করে রিফিল করেছি, এখন টেবিল প্রায় ফাঁকা।
কতগুলো আইটেম প্রোডাক্ট?
16টা আইটেম আছে আমাদের কাছে, যেগুলো আপনার জি, আমাদের নিজেদের ম্যানুফ্যাকচারিং, আমরা নিজেরাই তৈরি করি, আমাদের ফ্যাক্টরি আছে, আমাদের ফ্যাক্টরিতে তৈরি হয় এবং আমরা এগুলো অনলাইনে সেল করি।
নিজের হাতে তৈরি?
এখন মেলায় পার্টিসিপেট করেছি।
আসলে কেমন সারা?
জি
সারা কেমন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আমি তো বললাম আপনাকে যে আমাদের স্টক আউট হয়ে যাচ্ছে এবং রেগুলার সারা রাত ধরে কাজ করে আবার প্রোডাকশন করে নিয়ে আসতে হচ্ছে। ভালো সাড়া পেয়েছি আমরা এখান থেকে।
প্রোডাক্ট নিয়ে কি চিন্তা ভাবনা রয়েছে?
আর এখন দেশে যাচ্ছে, দেশ থেকে ছোট ছোট আকারে আমাদের বন্ধু বান্ধবের মাধ্যমে বিভিন্নভাবে দেশের বাইরেও পাঠাচ্ছি। ইচ্ছা আছে যেন বাংলাদেশ থেকে আমরা প্রপার ওয়েতে রপ্তানি করতে পারি, এটাই ইচ্ছা আছে। আমাদের পণ্যগুলো যেন আন্তর্জাতিক পর্যায়ে স্বীকৃতি পায়, যে বাংলাদেশকে সবাই চিনবে।
গ্রাহকদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
গ্রাহকদের উদ্দেশ্যে বার্তা থাকবে যে যারা মনে করেন যে দেশের বাইরের প্রোডাক্ট মানেই হচ্ছে ভালো প্রোডাক্ট, এখন বাংলাদেশেই কিন্তু ভেষজ জিনিসগুলো থেকে প্রচুর জিনিস স্কিন কেয়ার এবং হেয়ার কেয়ার প্রোডাক্ট তৈরি হচ্ছে। তো বাংলাদেশেই এখন কিন্তু সব কিছু আপনারা পেয়ে যাবেন স্বল্প মূল্যে।